ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা মাঠটি পরিষ্কার করে দেন। সম্মানিত দর্শকদের কাছে বলছি, আমরা অতি অল্প সময়ের মধ্যে খেলা শুরু করব। আমরা অতি অল্প সময়ের মধ্যে খেলা শুরু করব।
ফুটবল একাদশের টিম ম্যানেজার মোহাম্মদ সাইদুল ইসলামের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার খেলোয়াড় বৃন্দদের নিয়ে আপনি মাঠে প্রবেশ করুন।
ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা অতি অল্প সময়ের মধ্যে খেলা শুরু করে দেবো। মাঠটি পরিষ্কার করে অনুরোধ করা হলো, মাঠটি পরিষ্কার করে অনুরোধ করা হলো। পিরেরা ফুটবল একাদশ ভাই, আপনি মনে হয় কথা বুঝতে পারতেছেন না ভাই, আপনি মনে হয় আমাদের কথা বুঝতে পারতেছেন না। এতবার করে মাইকে বলতেছে, আপনি কেন বুঝতে পারতেছেন না ভাই? আপনাকে কতবার বলতে হবে? আমরা বারবার বলতেছি, আমরা নির্ধারিত অল্প সময়ের মধ্যে খেলা শুরু করবো। সেই সাথে উক্ত টুর্নামেন্টের স্বেচ্ছাসেবক ভাইরা, উক্ত টুর্নামেন্টের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা অতি অল্প সময়ের মধ্যে খেলা শুরু করবো। আমাদের মাঠটি পরিষ্কার করে দাও তোমরা, আমাদের মাঠটি পরিষ্কার করে দাও। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা অতি অল্প সময়ের মধ্যে খেলা শুরু করবো। মাঠটি পরিষ্কার করে দেওয়ার অনুরোধ করা হচ্ছে। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা অতি অল্প সময়ের মধ্যে খেলা শুরু করবো। মাঠটি পরিষ্কার করে দেওয়ার অনুরোধ করা হচ্ছে। স্বেচ্ছাসেবক ভাইরা মাঠটি পরিষ্কার করে দেন। স্বেচ্ছাসেবক ভাইরা মাঠটি পরিষ্কার করে দেন। পিরেরা ফুটবল একাদশ ভাই, আপনার খেলোয়াড় এখনো মাঠে আসে নাই, আপনার খেলোয়াড়রা এখনো মাঠে আসে নাই। আমরা অতি অল্প সময়ের মধ্যে খেলা শুরু করে দেবো। আপনি মনে হয় আমার বাংলা কথা বুঝতে পারতেছেন না ভাই, আপনি মনে হয় আমার কথা বুঝতে পারতেছেন না। আমরা অতি অল্প সময়ের মধ্যে খেলা শুরু করে দিব। আপনি আপনার খেলোয়াড়দেরকে মাঠে নিয়ে আসুন। পিরেরা ফুটবল একাদশ ভাই, আমাদের হাতে সময় খুব কম। পিরেরা ফুটবল একাদশ, আমাদের হাতে খুব সময় খুব কম। আমরা অতি অল্প সময়ের মধ্যে খেলা শুরু করবো। আপনি আপনার খেলোয়াড়দেরকে মাঠে নামিয়ে দিন। পিরেরা ফুটবল।